ফেসবুকে সফলতা আসবে কি করে? সফলতা আসার মতো কি কাজ আমরা করেছি, কখনো কি একবারও ভেবে দেখেছেন? আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি সুমন রয়েছি এই মুহূর্তে আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিওতে, এবং আজকে আমি বলবো ফেসবুকে আমাদের কেন এত ব্যর্থতা। একসময় শুনতাম ফেসবুকে ভিডিও আপলোড করলেই টাকা, ছবি পোস্ট করলেই টাকা, আর সেই লোভে আমরাও সবাই মিলে ডান বাম না দেখে যেখানে যেখানে সুন্দর সুন্দর ছবি পেতাম সেখান থেকে সেই ছবিগুলোকে খুঁজে বের করে কপি করে তারপরে আমরা ফেসবুকে আপলোড করে দিতাম টাকা ইনকামের জন্য। এটাকেই কি কন্টেন্ট ক্রিয়েটার বলে? আপনার নিজের বিবেককে আপনি একটু প্রশ্ন করে দেখুন। পরবর্তীতে বুঝতে পারলাম যে সেই ছবিগুলো থেকে কপিরাইট আসছে, তার মানে অন্যের কপি করা ছবি দেওয়া যাবে না। আরে ভাই, ফেসবুকে যখন নাকি আপনি প্রফেশনাল মোড অন করেছেন তখন আপনাকে কি বলা হয়েছে? ডিজিটাল ক্রিয়েটার। আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটার, আপনার আইডিতে লেখা রয়েছে ডিজিটাল ক্রিয়েটার। আপনি একজন ক্রিয়েটার। ক্রিয়েটার মানে হচ্ছে, যদিও সেই কথার অর্থটা অন্যরকম হয়ে যায়, আমি মনে করি যে আবিষ্কারক কিংবা সৃষ্টিকারক। আপনি কোনো একটা কিছুকে তৈরি করবেন, তৈরি করে সবার সামনে উপস্থাপন করবেন এবং আপনার কাজ যদি সুন্দর হয়, সকলের কাছে গ্রহণযোগ্যতা পায়, তবে আপনি সফলতা পাবেন। কিন্তু এখানে অনেক ব্যাপার রয়েছে, শুধু খালি এটা না। আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার হয়ে কিভাবে শুধু মানে পোস্ট দেখে পোস্ট অনুযায়ী কমেন্ট না করে আমি পালিয়ে যাই, এভাবে পালিয়ে বেড়ালে হবে না। আমি চেষ্টা করি প্রতিদিন হাজারটা মানুষকে কমেন্ট করতে এবং হাজারটা কমেন্টে রিপ্লাই দিতে। না, এখানেই আপনি সবচেয়ে বড় ভুল করছেন, কারণ আপনি মনে করছেন বেশি বেশি কমেন্ট করতে পারলেই বোধহয় বোধহয় আপনার ভিডিওতে ভিউ আসবে। না, এটা সম্পূর্ণ ভুল কথা। আপনি যখন অতিরিক্ত কমেন্ট করবেন তখন আপনার কমেন্ট ব্লক হয়ে যাবে। অতিরিক্ত মানুষকে লাইক দিবেন, আপনি লাইক ব্লকে পড়ে যাবেন। এটার সমাধান অনেকে দিতেও পারে না, যার জন্য অনেকেই ভুক্তভোগী হয়ে হতাশ হয়ে বসে আছেন এই ফেসবুকে। এটাকে কন্টেন্ট ক্রিয়েটার বলে না। কন্টেন্ট ক্রিয়েটার হচ্ছে যে আপনার ভিতরে কি প্রতিভা রয়েছে সেই প্রতিভাকে জাগ্রত করুন এবং জাগ্রত করে সেটাকে আপনি প্রকাশ করুন, সকলের মাঝে ছড়িয়ে দিন। আমার কথাগুলো হয়তোবা শুনতে অনেকের কাছে খারাপ লাগতে পারে, কিন্তু এটাই সত্যি, এটাই বাস্তব। দেখুন, আমাদের বুদ্ধি, আমরা প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে একটা পোস্ট করি গুড মর্নিং, মানে দায়িত্ব শেষ। আসলে কি প্রতিদিন গুড মর্নিং দিয়ে এক ঘেয়ামি তৈরি করাটা কি কোনো সুন্দর হয় কিনা সেটা একটু ভেবে দেখবেন। আমি বলছি না কাউকে শুভ সকাল বলবেন না, অবশ্যই শুভ সকাল বলবেন, কিন্তু প্রতিদিন যদি আপনি বিরিয়ানি খান সেটা যেমন ভালো লাগবে না, তদ্রূপ প্রতিদিন যদি আপনি ডাল দিয়ে ভাত খান মজা লাগবে না। প্রতিদিন যদি আপনি মুরগির মাংস দিয়ে ভাত খান সেটাও তেমন ভালো লাগবে না। তো অনেকেই আছেন শুভ সকাল, শুভ দুপুর, শুভরাত্রি, শুভ সন্ধ্যা, সারাদিন শুভ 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 দিয়ে নিজের অশুভ কাজটি ঘটিয়ে ফেলেন। কারণ একই টাইপের পোস্ট হচ্ছে প্রতিক্ষণ, প্রতি মুহূর্তে, কিছুক্ষণ পর পর মানুষ হয়ে যাচ্ছে আপনার উপরে বিরক্ত। আপনি সেই জিনিসগুলো কখনোই ভাবছেন না। আপনি ভাবুন যে আপনি যেটা করছেন সেটা কি সঠিক। আমি অনেক আগে একবার বলেছিলাম যে আগে নিজেকে মূল্যায়ন করতে শিখুন, নিজেকে জানতে শিখুন। আমরা নিজেকে জানি বা না জানি এমন কিছু ঘটনা ঘটিয়ে ফেলি যাতে করে মানুষ আমাদের কাছ থেকে বিমুখ হয়ে যায়। এইসব করা চলবে না। আমি এমন অনেক পোস্ট করেছি সকালবেলা ঘুম থেকে উঠে, কখনো সেখানে শুভ সকাল কথাটা লিখিনি, কিন্তু আমি কথা সেটা না লিখলেও অনেক সুন্দর সুন্দর কথা আমি লিখতাম বা লিখি। কেউ সেই কথার রেশ ধরে গঠনমূলক কোনো কমেন্ট তো করা দূরের কথা, সরাসরি শুধু শুভ সকাল বলতে পারলেই বোধ হয় যে ওনার দায়িত্ব শেষ। এই জিনিসগুলোকে আপনারা এইভাবে না ভেবে একটু স্বাভাবিকভাবে ভাবুন, তাহলে দেখবেন অনেক সুন্দর সুন্দর সমাধান খুঁজে বের হয়ে আসবে ইনশাল্লাহ। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আরও সুন্দর সুন্দর এমন কিছু উপদেশমূলক কথা আমি শোনাতে চাই। যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের উৎসাহ পেয়ে আমি পরবর্তীতে আবারও সেই ভিডিও ধারণ করব, আবারও সেই একই রকমের ভিডিও করব যাতে আপনারা উপকৃত হতে পারেন।